না। যে ব্যক্তি সালাতকে, নামাজকে হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে কিসের মাধ্যমে? উজু ইহিন্না, অজুর মাধ্যমে, সুন্দরভাবে অজু করবে, আন্তরিকতার সাথে অজু করবে। অজুতে যদি চুল পরিমাণ কোনো জায়গা অজুর অংশ শুকনো থাকে তাহলে তার অজু হবে না, আর অজু না হলে তার নামাজও হবে না। অরকু আইহিন্না, এবং তার রুকুটা সুন্দর করে, হেফাজত করে। ইতিপূর্বে আমরা বলেছি যে অনেক মুসল্লি আসি যে আমরা রুকু করি, এত কষ্ট করে শীতের সময় অজু করে আসি, রুকু করি, রুকু করে সোজাসুজি না দাঁড়িয়েই ওই রুকু অবস্থায় হালকা মাথা উঁচু করে আবার সিজদায় চলে যায়। এরকম যারা করেন তারা নামাজকে হেফাজত করেন না, এদের নামাজ হয় না। রুকুতে যে তাসবিহ পড়ে কমপক্ষে একবার তো পড়বেনই, এর চেয়ে বেশি পড়লে তিনবার, পাঁচবার, সাতবার পড়লে ভালো। তো সোজা হয়ে দাঁড়াতে হবে, এরপরে সিজদায় যেতে হবে। সিজদায় যেয়ে সিজদা করার পরে সোজা হয়ে তৃপ্তি সহকারে আন্তরিকতার সাথে বসতে হবে। এমন বসা যে বসলে যে অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেটা যাওয়ার দরকার সেখানে চলে যায়, অর্থাৎ তৃপ্তি সহকারে বসবে। বসার পরে আবার সিজদা দেবে। সিজদা থেকে পরিপূর্ণভাবে না উঠেই যদি আবার কেউ সিজদায় যায় তাহলে তার সিজদা হয় না, তার নামাজ হবে না। তো হাদিসে তিনটি কথা বলা হয়েছে, অজুর কথা, রুকুর কথা এবং সিজদার কথা। এর জন্য যে খুব বেশি সময় লাগে তা না। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে 2 সেকেন্ড 3 সেকেন্ডই সময় লাগতে পারে, সিজদা থেকে সোজা হয়ে বসতে 2-1 সেকেন্ড লাগতে পারে। এর জন্য বেশি সময় লাগার কথা না, কিন্তু ওই সময়টুকু আমরা দিতে চাই না, আর এই সময়টুকু দিতে চাই নাই, এর জন্য আমাদের নামাজই হয় না, নামাজে আমরা তৃপ্তি পাই না। পাঁচটি জিনিস ইমানের সাথে যে ব্যক্তি নিয়ে আসবে সে জান্নাতে প্রবেশ করবে। তার 1 নম্বরে হলো সালাত, 2 নম্বরে হলো, আর একটা কথা বলা হয়েছে অমাওয়াকিতিহিন্না, যে সময় সময় কে হেফাজত করে। নামাজের সময় হয়ে গেছে, সে নামাজ পড়ে নেবে। যে রক্তে একেবারে শেষ রক্তে নামাজ পড়ার অভ্যাস করা এটা যাবে না। নামাজের সময় হলেই নামাজ পড়তে হবে। ওসামা রমাদানা, 2 নম্বরে রমজান মাসে সিয়াম আদায় করবে। ওয়াহাজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা, আর যে ব্যক্তির সক্ষমতা আছে আর্থিক শারীরিক মক্কায় যে হজ করার, সে ব্যক্তি হজ করবে। ওয়াআতু যাকাতা তাইয়্যিবাতান বিহা নাফসুহু, আর যাকাত আদায় করবে আর তৃপ্তি সহকারে মন খুলে, এটা কৃপণতা বা মানুষকে দেখানোর জন্য যাকাত দেবে না। সে যদি মন থেকে যাকাত আদায় করে, আর ওয়াদাল আমানাতা, আর সে যদি আমানত আদায় করে, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
তো এই আমানতটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই হাদিসে আমরা সালাত সিয়াম সম্পর্কিত জানি। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলছেন আমানতের কয়েকটা বিষয় রয়েছে যে মুনাফিক যে আমানতের খেয়ানত করে, মুনাফিকের আলামত তিনটা: কথা বলে, মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে আর ওয়াদা ভঙ্গ করে। তো মুনাফিক তিনটি নিদর্শন রয়েছে, যে তিনটি থাকলে সে প্রকৃত মুনাফিক। আর মুনাফিক তার শাস্তি সবচেয়ে বেশি জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের আলামত, নিদর্শন, এই অভ্যাসটা করা যাবে না। আচ্ছা, আরেকটা হাদিস বলি, সময় স্বল্প, সংক্ষেপে বলার চেষ্টা করি। আমানত তো অনেক কিছুই আছে, কথা আছে, সম্পদ আছে, আরও অন্য বিষয় রয়েছে। তো এইখানে আরেকটা হাদিস আমি উল্লেখ করব, তাহলে ইন্না মিন আদামিল আমানাতি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আর রাজুলু ইফিজু ইলা ইমরাতিহি ওয়া তুফজি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা। স্বামী স্ত্রী মিলিত হয় আর এরপরে কি করে, ওই ব্যক্তি তার স্ত্রীর গোপন বিষয়গুলো প্রকাশ করে। এই ব্যক্তি কিয়ামতের মাঠে আমানতের খেয়ানতকারী হিসাবে সে উঠবে এবং আল্লাহ তাআলা তার এই আমানতের খেয়ানত করাটা গুরুত্ব দিবেন এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তো বড় আমানতের খেয়ানত করার মধ্য থেকে উল্লেখযোগ্য একটা বিষয় হলো যে স্ত্রীর গোপন বিষয়গুলো প্রকাশ করা। আমরা অনেকে আছি স্ত্রীর বিষয়গুলো প্রকাশ করি, এমনকি ফেসবুকেও দিই। এটা উচিত নয়, আমানতের খেয়ানত হবে। আন্নাল আমানাত নাযালাত মিনাস সামাই ফি হাদরিল কুলুবির রিজাল। আমানত এটা আসমান থেকে অবতীর্ণ হয়েছে মানুষের হৃদয়ে। ওয়ানাজালাল কোরআন ফাকরাউল কোরআনা ওয়ালিমুন মিনাস সুন্নাহ। আর এরপরে কোরআনে সে বিষয়ে আলোচনা হয়েছে, কোরআন মানুষ পড়ে বা এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা সুন্নাত অনুযায়ী, হাদিস অনুযায়ী তা বিশ্লেষণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আমিন ছিলেন, তিনি আমানতদার ছিলেন। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হত্যা করার চেষ্টা করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব আমানত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রেখে গেছিলেন। হেরাকল বাদশাহ, রোমের বাদশাহ, তার কাছে আবু সুফিয়ান জিজ্ঞাসা করেছিল, ভ্রমণে গিয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা উঠেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠিয়েছিলেন। তো চিঠি দেখে আবু সুফিয়ানকে ডেকে জিজ্ঞাসা করেছিল যে তোমার নবী যে দাবি করে সে তোমাদেরকে কি কি নির্দেশনা দেয়? তখন সে বলেছিল যে, আবু সুফিয়ান মিথ্যা কথা তখন বলে নাই, সে বলেছিল যে আমাদেরকে মুহাম্মদ নামাজের নির্দেশনা দেয়, জাকাতের নির্দেশনা দেয়, সদকার নির্দেশনা দেয় এবং আমাদেরকে ওয়াদা পরিপূর্ণ করার কথাও বলে এবং আমানত আদায় করার কথাও বলে।
তো আমানত এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইদা জুইয়াতিল আমানত ফান্তাজির সাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, যখন কিয়ামত সন্নিকটে হবে তখন দেখবে যে যখন আমানতের খেয়ানত করা হবে, যখন আমানতের খেয়ানত করা প্রচলন হবে, প্রসার লাভ করবে, তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করো, কিয়ামতের জন্য অপেক্ষা করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে আমানতের খেয়ানত এটা কিভাবে, কাইফা ইজাআতুহা ইয়া রাসূলুল্লাহ, তখন তিনি বললেন ইদা আসনাদাল আমরু ইলা গায়রি আহলিহি, যে যখন কোনো অযোগ্যকে কোনো দায়িত্ব দেওয়া হয় তখন তুমি কেয়ামতের জন্য অপেক্ষা করো। তো কেয়ামতের বিষয়টা কি? আসলে কেয়ামতের যে সময়টা হবে সেই সময়টা সবচেয়ে বাজে সময়, এবং সেই সময়টা মানুষের সবচেয়ে মানে খারাপ মানুষের আগমনের সময়, সেই সময় সবচেয়ে খারাপ মানুষ থাকবে। তো আমরা যদি এই কাজটা করি যে যে দায়িত্ব যোগ্য না দায়িত্ব নেওয়ার, তাকে যদি অযোগ্য ব্যক্তিকে আমরা দায়িত্ব দেই, তাহলে কেয়ামত এসে যাবে অতি নিকটেই। তো আমরা দেখতে পাই যে সারা বিশ্বে যে অরাজকতা চলছে, সারা বিশ্বে যে অরাজকতা চলছে, শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বেই চলছে। এই অরাজকতার একটা মাত্র কারণ হলো অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসে, এক সপ্তাহের বেশি হয়ে গেছে, সেখান থেকে আবার 500 বিলিয়ন তেল বোঝাই জাহাজ ছিনতাই করে তা আবার বিক্রি করে দিচ্ছে। আবার গ্রিনল্যান্ডকে সে দখল করার জন্য একেবারে মরিয়া হয়ে আছে। বিভিন্ন দেশে যুদ্ধ সৃষ্টি করার জন্য সে নানান অপতৎপরতা চালাচ্ছে, বিশ্বে অশান্তি চালাচ্ছে। এর একমাত্র কারণ এটাই যে অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস বলে আমি শেষ করছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল ইমাম রাইন মাসউলুন আন রাইয়াতিহি, ইমাম যিনি তিনি দায়িত্বশীল তার প্রজা সম্পর্কে, তার প্রজা সম্পর্কে যিনি প্রেসিডেন্ট তাকে জিজ্ঞাসা করা হবে। অররাজুলু রাইন ফি আহলিহি, ব্যক্তি তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কারণ সে ব্যক্তি তার পরিবারের দায়িত্বশীল। ওহো মাসউল আন রাইয়াতিহি, জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতিন ফি বাইতি যাওজিহা, অনুরূপভাবে স্ত্রী তার বাড়ির স্বামীর যে সম্পদ রয়েছে বা ছেলে সন্তান রয়েছে এ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে।
এরপরে অল খাদেম রাইন ফি মালি সাইয়্যিদিহি মাসউলুন আন রাইয়াতিহি, যে সেবক, যে দাস, যে চাকর বা দায়িত্বশীল, তাকে জিজ্ঞাসা করা হবে তার মালিকের সম্পদ সম্পর্কে সে যথাযথ সংরক্ষণ করেছে কিনা। তো আমরা প্রত্যেক ক্ষেত্রেই আমরা সকলেই সকলের স্তর পদ অনুযায়ী আমরা এক একজন দায়িত্বশীল। প্রত্যেকেই আমরা যারা আমরা শিক্ষক আছি আমরাও কিন্তু দায়িত্বশীল, আমরাও আমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে আমরা আসলে সঠিক কাজ করেছি কিনা, ছাত্রদের হক আদায় করেছে কিনা। আপনি সমাজপতি হলে পরে আপনি সমাজকে কিভাবে পরিচালনা করেছেন এভাবে এ বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি রাষ্ট্রনায়ক হন তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি পরিবারের প্রধান হন আপনাকে পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি পরিবারের স্ত্রী হন তাকে স্বামীর সম্পদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে বলেছেন, তো প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, আমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখানে আমানতের কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন।